আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন Darsana_Engineering এর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে Darsana_Engineering এর পক্ষ থেকে আবারও আপনাদের জন্য নিয়ে চলে এসেছি চাউল গুঁড়া মেশিন প্লাস হ্যামার মেশিন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন হ্যামার এবং চাউল গুঁড়া, যে মেশিনগুলো আপনারা ব্যবহার করতে পারেন আপনাদের রাইস মিল পর্যায়ে। আমাদের কাছ থেকে হ্যামার মেশিন এবং চাউল গুঁড়া মেশিনগুলো নিয়ে যে সকল কাজগুলো করতে পারবেন, এখানে যে চাউল গুঁড়া মেশিনটি দেখতে পাচ্ছেন, এটাতে চাউল, যেটা ভেজা চাউল গুঁড়া করা হয়। শীতের সময় বর্তমানে যে পিঠাপুলি তৈরি করা হয়, পিঠাপুলি তৈরির জন্য কিন্তু চাউলগুলো সুন্দরভাবে মসৃণভাবে গুঁড়া করতে হয়। গুঁড়া করার পরবর্তীতে সেটা দিয়ে পিঠাপুলি তৈরি করতে হয়। ঠিক সেমন ক্যাটাগরি আমাদের কাছে চাউল গুঁড়া মেশিনটি দেখতে পাচ্ছেন। এটা দুই ক্যাটাগরি পেয়ে যাবেন Darsana_Engineering থেকে, যেটা দাঁত সিস্টেম এবং দাঁত সিস্টেম বাদে, যেখানে শুকনা এবং ভিজা দুই ক্যাটাগরি চাউলই গুঁড়া করতে পারবেন এবং শুধুমাত্র ভিজা চাউল গুঁড়া করতে পারবেন, এমন ক্যাটাগরি চাউল গুঁড়া মেশিনগুলো রয়েছে। এছাড়াও রয়েছে হ্যামার মেশিন। আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন যে হ্যামার মেশিনের মাধ্যমে আপনারা ব্যবহার করতে পারেন গম, ভুট্টা, দানাদার খাবার গুলো গুঁড়া করার জন্য পারফেক্ট ভাবে আমাদের এই হ্যামারটি ব্যবহার করা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা দাঁত, উপরে দাঁত সিস্টেম রয়েছে বারের, যে বারের মাধ্যম দিয়ে আপনারা পাখা দিয়ে সংঘর্ষের মাধ্যমে গুঁড়া করে দেবে। তার পরবর্তীতে নিচের অংশে জালি রয়েছে, জালির মাধ্যম দিয়ে ডেলিভারি দিয়ে দেবে। সম্পূর্ণ ইজি ভাবে কিন্তু আপনাদের এই হ্যামার মেশিনগুলো এবং চাউল গুঁড়া মেশিনগুলো ব্যবহার করতে পারবেন, যেটা আপনাদের রাইস মিল পর্যায়ে সব থেকে পারফেক্ট ভাবে কাজ করে থাকবে। এছাড়া আপনারা কিন্তু আমাদের হ্যামার মেশিনে ধানের চিটা পালিশ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চিটা পালিশের জালি রয়েছে, যেটা কিন্তু আপনারা ধানের চিটা পালিশের জন্য পারফেক্ট এই হ্যামার মেশিনটি। এমনকি আপনারা চাইলে গরুর দানাদার খাবারগুলো গুঁড়া করতে পারবেন, যে কোনো দ্রব্যগুলো গুঁড়া করতে পারবেন। এমনকি মরিচ হলুদ গুঁড়া করার জন্য কিন্তু আমাদের বড় হ্যামার মেশিনগুলো রয়েছে, যেখানে বড় হ্যামার মেশিনগুলো ব্যবহার করতে পারেন, যেখানে পারফেক্ট ভাবে আপনারা মরিচ হলুদ গুঁড়া করতে পারবেন। যে কোনো দ্রব্য গুঁড়া করার ক্ষেত্রে কিন্তু পারফেক্ট আমাদের এই হ্যামার মেশিন। তাই দেরি না করে আপনারা যে সকল ভাইরা রাইস মিল পর্যায়ে বিভিন্ন কার্যক্রম করে থাকেন, ধান থেকে চাউল তৈরি করে থাকেন, সেই সকল রাইস মিলে আপনারা একটা চাউল গুঁড়া মেশিন এবং হ্যামার মেশিন স্থাপন করে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন আপনাদের যে কোনো কাজগুলো। আর এই হ্যামার মেশিনগুলো আপনারা কেন ব্যবহার করবেন? এই হ্যামার মেশিনগুলো ব্যবহারের সুবিধা হলো, আপনারা যখন ভুট্টা, গম বিভিন্ন দ্রব্যগুলো গুঁড়া করে থাকেন, সেখানে আপনারা ব্যবহার করে থাকেন পাথরের চাকি, যেটা পাথর চেঞ্জ করতে হয় বারবার। সেই পাথর চেঞ্জ করার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা এই পাকা সিস্টেমের এই হ্যামার মেশিনটি ব্যবহার করতে পারবেন, যেখানে পাথরের ঝামেলা ছাড়াই কিন্তু ব্যবহার করা যাবে। আর এই হ্যামার মেশিন এবং চাউল গুঁড়া মেশিনগুলো আমাদের কাছে হিউজ পরিমাণে পেয়ে যাবেন, যেটা দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ পরিমাণে রয়েছে। আপনারা যদি নিতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। এছাড়া আমাদের কাছে বিভিন্ন সাইজ রয়েছে। আমাদের কাছে চাউল গুঁড়া মেশিন পাবেন তিরিশ সাইজ থেকে শুরু করে পঞ্চান্ন সাইজ চাউল গুঁড়া মেশিন। এমনকি আপনারা যদি চান হ্যামার মেশিনগুলো বিভিন্ন সাইজের নেবো, আপনাদের মোটর ক্যাপাসিটির উপরে নির্ভর করে, যেটা আপনাদের যেমন ক্যাপাসিটি মোটর থাকবে তার উপরে নির্ভর করে আমাদের কাছে হ্যামার মেশিন অথবা চাউল গুঁড়া মেশিনগুলো নিয়ে স্থাপন করতে পারেন। এছাড়া আপনারা যদি চান আমাদের কাছে হ্যামার মেশিন এবং চাউল গুঁড়া মেশিন বিভিন্ন সাইজের এই মেশিনগুলো নেবেন, তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা আপনাদের মোটর ক্যাপাসিটির উপরে নির্ভর করে বিভিন্ন সাইজের এই হ্যামার মেশিন এবং চাউল গুঁড়া মেশিনগুলো দিতে সক্ষম হয়ে যাব।
এটা নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। আর সরাসরি নিলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের কাছ থেকে হ্যামার মেশিন এবং চাউল গুঁড়া মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মেশিনগুলো সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।